হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি যে বিষয়টি নিয়ে, সেটি হলো Google Map এ আমরা কিভাবে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বাসা বাড়ি দোকানপাটের নামটি Google Map এ তুলব, Google Map এ আমাদের বাসা বাড়ির প্রতিষ্ঠানের লোকেশন কিভাবে Google Map এ তুলব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা Google Map এ প্রবেশ করার পর সবাই কিন্তু আমরা Google Map থেকে এখানে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের নাম ঠিকানা কিন্তু এখানে শো করে। আপনারা দুটো দেখেন আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান এর নাম এখানে শো করে, এমনকি ব্যবসা প্রতিষ্ঠানের সামনের যে রাস্তাটুকু সেটাও কিন্তু আমরা এখান থেকে Google ম্যাপের মাধ্যমে আমরা কিন্তু স্পষ্ট দেখতে পারি। এভাবে আমরা চাইলে কিন্তু আমাদের ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বাসাবাড়ির নামটিও কিন্তু Google Map এ আমরা তুলতে পারবো। এটা আমরা কিভাবে করব, এজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেই কাজটি কিন্তু আজ আপনাদেরকে দেখিয়ে দেব খুব সহজে। এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলেন শুরু করা যাক যে Google Map এ আমরা কিভাবে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বাসা বাড়ির নামটি তুলব। এজন্য আমরা প্রথমেই আমাদের Google Map এ চলে যাব। Google Map এ চলে যাওয়ার পর আপনারা এই কর্নারে যেই দেখতে পাচ্ছেন প্লাস চিহ্নটি, এখানে আমরা ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার পর আমরা উপরে অ্যাড পেজ এই অপশনটিতে ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের ডিসপ্লেতে কিন্তু একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে একটি ফর্ম এসেছে, উপরে লেখা আছে যে আমি যে প্রতিষ্ঠানের নামটি কী নামে রাখতে চাই সেই নামটি কিন্তু উপরে লিখতে হবে। তারপর নিচে ক্যাটাগরি, কোন ক্যাটাগরির, এটা কি আমার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা বাসাবাড়ি, অফিস আদালত, যে ক্যাটাগরিতে পড়ে সেই ক্যাটাগরিটি কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তৃতীয়তে আপনাদের যেই অ্যাড্রেসটি রয়েছে বাসাবাড়ির সেই অ্যাড্রেসটি কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা নিচে দেখতেই পাচ্ছেন যে অপশনটি রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা যদি অফিস হয় তাহলে অফিসটি কোন দিন খোলা থাকে, কোন দিন বন্ধ থাকে, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা, কয়টা থেকে কয়টা পর্যন্ত বন্ধ, এটা কিন্তু এখান থেকে লিখে সিলেক্ট করতে পারবেন। আমার তো এটা অফিস না, এজন্য আমি এখান থেকে কেটে বের হয়ে আসলাম। আবার নিচে দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট নাম্বার, এখান থেকে আপনি যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন। আবার নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের যে কোনো ওয়েবসাইট, ইমো বলেন, তারপর হোয়াটসঅ্যাপ বলেন, ফেসবুক আইডি বলেন, এসব ওয়েবসাইটের যে কোনো লিঙ্ক দিতে পারেন। আবার নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড ফটো লেখা আছে। এখানে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের যে কোনো ফটো দিয়ে কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন অ্যাড ফটোতে। তারপর আপনারা নিচে যেই অপশনটি দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে যদি আপনি সাবমিট করে দেন তাহলে কিন্তু পরবর্তী 24 ঘন্টার ভিতরেই আপনার লোকেশনটি Google ম্যাপে উঠে যাবে, সাবমিট হয়ে যাবে। এক্ষেত্রে আমার ব্যবসা প্রতিষ্ঠানের নামটি তোলা আছে, এজন্য আমি সাবমিট করছি না। আপনারা কিন্তু এখান থেকে সাবমিট করে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।